নমস্কার, Apon Hote Baire সকলকে সুস্বাগতম। বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকের বিষয়, বিশেষ প্রসাদ গ্রহণে শরীর সুস্থ হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর কি বললেন, কোন প্রসাদ? পুরোপুরি ভিডিওটি দেখার অনুরোধ রইল। ঈশ্বরকে নিবেদন করা ভক্তিমূলক নৈবেদ্য হল প্রসাদ। প্রসাদ অর্থাৎ প্রসন্ন হয়ে ভগবান যে নৈবেদ্য গ্রহণ করেন তাই প্রসাদ। সেই প্রসাদে ঐশ্বরিক কৃপায় ভক্তের মনে শান্তি আসে, তার কৃপায় সমস্ত দুঃখের অবসান হয় এবং শীঘ্রই অস্থির চিত্ত শান্ত হয়ে আত্মস্থিত দৃঢ় হয়ে যায়, বুদ্ধি প্রতিষ্ঠিত হয়। গীতার দ্বিতীয় নম্বর অধ্যায়ে 65 নম্বর শ্লোকে বলা হয়েছে, প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্যোপজায়তে প্রসন্ন চেতস্য যাসু বুদ্ধি পর্যবতিষ্ঠতে। বন্ধুরা, পুরোপুরি ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে প্লিজ উৎসাহিত করবেন। লাটু মহারাজ তার স্মৃতিকথায় বলছেন, একদিন দক্ষিণেশ্বরে রাখাল ভাইয়ের অসুখ করে। তখন ঠাকুর রাখাল ভাইকে বললেন, ওরে জগন্নাথের প্রসাদ খা, তাহলে অসুখ সেরে যাবে। জগন্নাথের প্রসাদের এমন গুণ, খাবার আগে দু এক দানা মহাপ্রসাদ খাবে। ঠাকুর স্বয়ং নিজেও প্রতিদিন ওই একইভাবে ভক্তি ভরে দু এক দানা মহাপ্রসাদ মুখে দিতেন। ভগবান শ্রীরামকৃষ্ণের অন্যতম অন্তরঙ্গ সেবক, পূর্বনাম রাক্তুরাম, অর্থাৎ যার অর্থ হল শিশু যিনি ভগবান রামের দ্বারা সুরক্ষিত। খুবই অল্প বয়সে তাঁর বাবা মা মারা যান এবং এক কাকার কাছে মানুষ হন। পরে গরিব রাক্তুরামকে কলকাতায় নিয়ে আসেন তার কাকা। ঠাকুরের গৃহী ভক্ত রামচন্দ্র দত্তের বাড়িতে কাজে নিযুক্ত হন। ক্রমে রামচন্দ্রের সঙ্গে দক্ষিণেশ্বরের ঠাকুরের কাছে এসে অদ্ভুত এক আকর্ষণে ক্রমে ঠাকুরের কাছে থাকতে লাগলেন। শ্রীমা ও ঠাকুর বালক লাটুকে খুবই স্নেহ করতেন। পড়াশোনা জানতেন না। ঠাকুর অনেক চেষ্টা করেছিলেন পড়াশোনা করানোর জন্য, কিন্তু কিছুতেই তিনি করেননি। কিন্তু অদ্ভুত ছিল বিশ্বাস ও ভক্তি। তাই রসিক স্বামীজি তার নাম লেটো থেকে নাম দিয়েছিলেন প্লেটো। বলতেন, তুই আমাদের প্লেটো। পরবর্তীকালে তার নাম হয় স্বামী অদ্ভুতানন্দ। সকলের যথেষ্ট স্নেহ ও শ্রদ্ধার পাত্র হয়ে ওঠেন। তার স্মৃতি থেকে তিনি বলছেন যে ঠাকুর বলছিলেন যে কি বলেছিলেন যে জগন্নাথের মহাপ্রসাদ তা যদি ভক্তি ভরে বিশ্বাস করে দু এক দানা খাওয়া হয় তবে শরীর অসুখ সেরে যায়, সুস্থ হয় মানুষ। বন্ধুরা, সবাই ঠাকুরের কৃপায়, শ্রী শ্রী মায়ের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী ঠাকুর।